সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে নিয়োগ দেওয়ার সর্বসম্মত একটা সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্তটি দিয়েছে কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্র সংগঠন তাদের পক্ষ থেকে। এবং প্রধান উপদেষ্টা নিয়োগ করার পরে প্রধান উপদেষ্টার সাথে যে আর অন্য অন্য উপদেষ্টারা থাকবেন এবং বলা হয়েছে যে আরও প্রায় ৯ জন উপদেষ্টা এখানে থাকবেন এবং এই ৯ জন উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রেও তারা একটা তালিকা দেবেন এবং সেই তালিকাই হবে চূড়ান্ত। এখানে বলে রাখা দরকার যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরে এবং দেশত্যাগ করার পরে যে শূন্যতা তৈরি হয়েছিল, সেই শূন্যতার পরিপ্রেক্ষিতে সেনার প্রধান মেজর জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দেশের অন্য অন্য রাজনৈতিক দলগুলোকে তাৎক্ষণিকভাবে যতটা পেরেছে যোগাযোগ করেছেন এবং তাদের সাথে কথা বলেছেন। তার মধ্যে ছিল বিএনপি, তার মধ্যে ছিল বাংলাদেশ জামাত ইসলামী, তারপর মধ্যে ছিল হেফাজত ইসলামী এবং অন্যান্য কয়েকটা জাতীয় পার্টি এবং অন্যান্য কয়েকটা দল। এবং প্রথম দিকে মনে করা হচ্ছিল যে এদের সাথে আলাপ আলোচনা করেই সম্ভবত একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করা যাবে, কিন্তু না, পরে যেটা সবার অনুভূতিও যেটা মনে হলো এবং সবাই যেটা শেয়ার করলো বা অনেকে বোঝানো বলার চেষ্টা করলো যে এই আন্দোলনের একক নেতৃত্ব ছিল কোটা বিরোধী বা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের এবং তারাই এই আন্দোলনের সব থেকে বড় বেনিফিশিয়ারি এবং তারাই এই আন্দোলনে এই দীর্ঘদিনের স্বৈরশাসক শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছে। সো তাদের আশা আকাঙ্ক্ষা এবং তাদের বেঁধে দেওয়া নিয়মের মধ্যেই একটা সরকার আসতে হবে এবং পৃথিবীতে এটাই হয়ে আসছে, যারা বিপ্লবী এবং বিপ্লব করে যারা কোনো রাষ্ট্রের ক্ষমতা পাল্টে দিতে পারে এবং তারাই আসলে ক্ষমতায় আসে বা তাদের পরামর্শক্রমে হয় পরবর্তী সরকারগুলো তৈরি হয়। তো সেই বিবেচনায় এখানে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারই তৈরি করা হোক না কেন, এখানে এই কোটা বিরোধী আন্দোলনের সাথে যারা যুক্ত বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত এবং তারাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকারী। সেক্ষেত্রে যেটা হয়েছে, সেনাপ্রধান এবং তিন বাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা সাপেক্ষে তারা একটা সিদ্ধান্ত শেষ পর্যন্ত উপনীত হয়েছে যে Nobel laureate professor doctor Mohammad Yunus, তিনি সারা পৃথিবীতে জনপ্রিয় এবং সারা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে তার ভালো সম্পর্ক আছে এবং একজন গুণী ব্যক্তি হিসাবে সমাদৃত এবং দেশেও একমাত্র আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগেরও বলা যায় যে একমাত্র শেখ হাসিনা ছাড়া সবাই তাকে সম্মান করে এবং শ্রদ্ধা করে এবং তাকে সবাই একজন গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে গ্রহণ করে নেবে। সেই প্রত্যাশা থেকেই এই নাম প্রস্তাব আসলো। তো আশা করি আমরা ভালো কিছু দেখতে পাবো। তো সে পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখি কি হয়।